নেতাজি ও গান্ধীজির মধ্যে সত্যি কি সম্পর্কে তিক্ততা ছিল, নাকি এতদিন যা জেনে এসেছি তা সব ভুল? দুজন ভিন্ন ব্যক্তির রাজনৈতিক মতাদর্শ আলাদা হতেই পারে, সেই বিষয়ে মতবিরোধ থাকতেই পারে, কিন্তু ব্যক্তিগত সম্পর্কের দিক দিয়ে কেমন ছিল ভারতের এই দুই স্বাধীনতা সংগ্রামী সম্পর্ক? চলুন আজ আপনাদের এমন কিছু বলবো যা ইতিহাসে হয়তো লেখা নেই। ভারতের স্বাধীনতা আন্দোলনের ইতিহাসে নেতাজি সুভাষচন্দ্র বসু এবং মহাত্মা গান্ধী ছিলেন দুই মহান ব্যক্তিত্ব, যাদের আদর্শ, কৌশল ও রাজনৈতিক দৃষ্টিভঙ্গি অনেক ক্ষেত্রেই ছিল ভিন্ন। একদিকে গান্ধীজির অহিংস ও ধৈর্যের নীতি, অন্যদিকে সুভাষচন্দ্র বসুর বেপরোয়া আগ্রাসী স্বাধীনতা আন্দোলনের কৌশল। এই দুই দর্শনের মধ্যে মতবিরোধ ছিল গভীর, তবে সম্পর্ক ছিল জটিল এবং পারস্পরিক শ্রদ্ধাপূর্ণ। তাদের এই সম্পর্ক মতবিরোধ স্বাধীনতা আন্দোলনকে নানান মাত্রায় প্রভাবিত করেছে এবং আজও তা ইতিহাসবিদদের আলোচনার কেন্দ্রবিন্দু। নেতাজি সুভাষচন্দ্র বসু প্রথমে গান্ধীজির আদর্শে অনুপ্রাণিত হন। গান্ধীজির অসহযোগ আন্দোলনে তিনি অংশ নিয়েছিলেন এবং তাকে জাতির জনক হিসেবে শ্রদ্ধা করতেন। তবে সময়ের সঙ্গে সঙ্গে নেতাজি বুঝতে পারেন গান্ধীজির অহিংস নীতি হয়তো ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে পর্যাপ্ত কার্যকর হচ্ছে না। ব্রিটিশদের বিরুদ্ধে আরও দৃঢ় সামরিকমুখী পদক্ষেপ নেওয়ার প্রয়োজনীয়তা তিনি অনুভব করেন। তবে তাদের মধ্যে মতবিরোধ প্রকটভাবে দেখা দেয় উনিশশো তিরিশের দশকে। গান্ধীজি ছিলেন ধীরে ধীরে রাজনৈতিক সচেতনতা ও গণ আন্দোলনের মাধ্যমে স্বাধীনতা অর্জনের পক্ষে, যেখানে অহিংসা ছিল তার মূল মন্ত্র। অন্যদিকে সুভাষচন্দ্র বসু বিশ্বাস করতেন ব্রিটিশদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম ও আন্তর্জাতিক সহযোগিতার মাধ্যমেই দ্রুত স্বাধীনতা অর্জন সম্ভব। উনিশশো চৌত্রিশ সালে যখন সুভাষচন্দ্র বসু হরিপুরা কংগ্রেস অধিবেশনে কংগ্রেসের সভাপতি নির্বাচিত হন, যদিও গান্ধীজি তখন আর প্রভাব খাটিয়ে নেতাজির মনোনয়ন ঠেকাননি। এই নির্বাচনের প্রক্রিয়ায় খুব একটা সন্তুষ্ট ছিলেন না। উনিশশো উনচল্লিশ সালে নেতাজি আবার কংগ্রেসের সভাপতির পদে নির্বাচন করেন এবং গান্ধীজি ঘনিষ্ঠ প্রার্থী পট্টভি সীতারামাইয়াকে পরাজিত করেন। গান্ধীজি পরাজয়ের পর বলেন, সুভাষের জয় আমার পরাজয়। এই জয় সত্ত্বেও গান্ধীজির অনুগামী নেতারা কংগ্রেসের কার্যনির্বাহী কমিটি থেকে পদত্যাগ করেন। ফলে সুভাষচন্দ্র বসু কার্যত কংগ্রেসে একঘরে হয়ে পড়েন এবং শেষমেশ তাকে পদত্যাগ করতে হয়। এরপর তিনি ফরোয়ার্ড ব্লক গঠন করেন এবং কংগ্রেস থেকে কার্যত বিচ্ছিন্ন হয়ে পড়েন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন নেতাজি জাপান ও জার্মানির সহযোগিতায় আজাদ হিন্দ ফৌজ গঠন করেন এবং সশস্ত্র সংগ্রামের মাধ্যমে ব্রিটিশদের ভারত থেকে বিতাড়িত করার পরিকল্পনা করেন। গান্ধীজি এই পদক্ষেপের তীব্র বিরোধিতা করেন, বিশেষ করে ফ্যাসিবাদী শক্তির সঙ্গে জোট বাঁধার জন্য। তবে আজাদ হিন্দ ফৌজের সাহসী ভূমিকার খবর ভারতে পৌঁছানোর পর জনমত নেতাজির প্রতি সহানুভূতিশীল হয়ে ওঠে। তখন গান্ধীজিও বলেছিলেন, নেতাজি ভারতের প্রকৃত বীর। এই বক্তব্য নেতাজির প্রতি তার অন্তরের শ্রদ্ধার বহিঃপ্রকাশ। গভীর রাজনৈতিক মতপার্থক্যের মধ্যেও নেতাজি ও গান্ধী পরস্পরের প্রতি ব্যক্তিগতভাবে শ্রদ্ধাশীল ছিলেন। নেতাজি তার আজাদ হিন্দ রেডিও থেকে গান্ধীজিকে জাতির জনক বলে সম্বোধন করেছিলেন। একইভাবে গান্ধীজি নেতাজির ত্যাগ ও দেশপ্রেমের প্রতি কখনোই প্রশ্ন তোলেননি। তারা উভয়ে ভারতের স্বাধীনতা সংগ্রামে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন, যদিও পথ ছিল ভিন্ন। তাদের এই সম্পর্ক আমাদের শেখায় একই লক্ষ্যে পৌঁছানোর জন্য বিভিন্ন মত ও কৌশল থাকতে পারে, কিন্তু দেশের প্রতি দায়বদ্ধতা থাকলে ভিন্ন মত সমানযোগ্য। Bureau report, Bangla digital T V.